প্রিয় কৃষক এবং উদ্যোক্তা ভাইরা, আপনারা যারা ভার্মীকম্পোস্ট উৎপাদন করতে চাচ্ছেন, তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুর রহিম, উপসহকারী কৃষি অফিসার, বগুড়া সদর, বগুড়া। আমরা যারা ভার্মীকম্পোস্ট উৎপাদন করতে চাই, সেটা বাণিজ্যিক হোক বা কৃষক পর্যায়ে হোক, আমরা আসলে কিভাবে শুরু করব বা কোথা থেকে শুরু করব বা একটা ভার্মীকম্পোস্ট উৎপাদন করতে গেলে আমাদের কোন কোন ধাপগুলোকে অতিক্রম করতে হবে, সে বিষয়টাই আজকের পর্বে আপনাদের সামনে উপস্থাপন করব। একটি খামার স্থাপনের পূর্বে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো পরিকল্পনা। আপনার একটা সুষ্ঠু পরিকল্পনা বা সুন্দর পরিকল্পনা আপনার উৎপাদন কার্যকে 50% এগিয়ে দিতে পারে। আপনি যদি সফল খামারি হতে চান বা আপনার খামারটাকে এগিয়ে নিতে চান, তাহলে অবশ্যই আপনি একটা পূর্ব পরিকল্পনা বা পূর্ব প্রস্তুতি গ্রহণ করবেন। আপনি যদি ভার্মীকম্পোস্ট উৎপাদন করতে চান, তাহলে অবশ্যই আমি বলবো যে প্রথমে বিভিন্ন খামার পরিদর্শন করুন বা বিভিন্ন প্রাতিষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ গ্রহণ করুন। খামারে ভিজিট করার সময় খামারিদের সাথে কথা বলুন, বিভিন্ন উদ্যোক্তার সাথে কথা বলুন এবং সেখান থেকে আপনি বাস্তবসম্মত জ্ঞান অর্জন করার চেষ্টা করুন। তারপরে আপনি খামার শুরু করুন। আমাদের দেশে প্রতি বছর যে পরিমাণ খামার স্থাপন হয় তার মাত্র 5% টিকে থাকে শুধুমাত্র দক্ষতার অভাবে। যদি আপনি পুরোপুরি দক্ষ হয়ে আপনার খামারটা শুরু করতে পারেন, তাহলে অবশ্যই আপনি শুরু করে সফল হবেন। আর যদি পুরো দক্ষতা না নিয়ে বা শূন্য দক্ষতা থেকে আপনি শুরু করেন, আপনি তবুও সফল হতে পারেন, তবে আপনাকে অনেকগুলো ধাপ, অনেকগুলো চ্যালেঞ্জ, অনেকগুলো পরীক্ষা আপনাকে পার করতে হবে, যেটা সাধারণত আপনি একদিন বা দুই দিনের প্রশিক্ষণ নিয়েও সমাধান করতে পারেন। খামার স্থাপনের প্রথমেই আপনাকে নির্ধারণ করতে হবে আপনি কতটুকু উৎপাদন করতে চান এবং কোন পদ্ধতিটা ব্যবহার করতে চান। আপনারা জানেন যে আমাদের দেশে সাধারণত চারটি জনপ্রিয় পদ্ধতি রয়েছে ভার্মীকম্পোস্ট উৎপাদন করার জন্য। একটা চারি পদ্ধতি, একটা রিং পদ্ধতি, একটা চেম্বার পদ্ধতি এবং সর্বশেষ যেটা সর্বাধুনিক পদ্ধতি সেটা হলো ক্যারেট পদ্ধতি। ক্যারেট পদ্ধতি শুধুমাত্র দক্ষ চাষিদের জন্য হলেও অন্যান্য যে তিনটা পদ্ধতি রয়েছে তার মধ্যে রিং পদ্ধতিটা সবার কাছে সবচাইতে সহজ এবং কম বিনিয়োগে করা সম্ভব। আমরা যদি সাধারণত রিংয়ে ভার্মীকম্পোস্ট উৎপাদন করতে চাই অথবা চেম্বারে উৎপাদন করতে চাই, তাহলে অবশ্যই আমাকে প্রথমে একটা বাজেটিং করে নিতে হবে। আমার খামার সাধারণত ছোট থেকে শুরু করা উচিত, কারণ একটা ছোট খামারে সাধারণত কাজ শুরু করলে সেই খামারের উৎপাদন থেকেই কিন্তু খামারটাকে বড় করা সম্ভব এবং একটা নির্দিষ্ট সময় পরে আপনার খামারের কাঁচামাল দিয়ে কিন্তু আপনার খামারটা বড় হবে। কিন্তু প্রাথমিকভাবেই যদি আপনি খামারটাকে বড় করতে চান, তাহলে প্রাথমিক বিনিয়োগ যেমন বাড়বে, ঠিক একই রকম আপনার জন্য কিন্তু চ্যালেঞ্জগুলো অনেক বেশি হবে। যে কারণে খামারটাকে সাধারণত ছোট পরিসরে শুরু করুন। আপনি যদি রিং দিয়ে শুরু করতে চান তাহলে 4টা রিং দিয়ে শুরু করতে পারেন বা 8টা রিং দিয়ে শুরু করতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে একটা স্থায়ী ঘর নির্মাণ করে নেবেন, যে ঘরের মধ্যে সাধারণত আপনি ভার্মি কম্পোস্ট উৎপাদন করবেন।
এখন এই স্থায়ী ঘরটা নির্মাণে সাধারণত অবশ্যই আপনি চিন্তা করবেন যে আপনার খামারটি কমপক্ষে 10 বছর বা 20 বছর টেকসই হবে এবং এই 10 বছর বা 20 বছর খামারকে টেকসই করতে গেলে অবশ্যই আপনাকে স্থায়ী চিন্তা এবং ভালো মানের জিনিসপত্র দিয়ে কিন্তু আপনাকে ঘর নির্মাণ করতে হবে। আপনার সাধ্য অনুযায়ী আপনি আপনার খামারটাকে পাকাও করতে পারেন, আপনি কাঁচাও রাখতে পারেন। যদি কাঁচা রাখেন তাহলে এরকম রিংয়ের নিচে কিন্তু আপনি পলিথিন বিছিয়ে বা সারের বস্তা বিছিয়েও কিন্তু করতে পারেন। আর আপনি যদি সুদূর প্রসারে চিন্তা করেন বা দীর্ঘস্থায়ী চিন্তা করেন, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে আপনি নিচে ইট পাড়িয়ে নিন এবং সাইড ওয়ালটাকে ইট দিয়ে সাধারণত 3 ফুট উঁচু করে নিন, তাহলে আপনার খামারটা টেকসই হবে এবং আপনার খামারটা মানসম্মত হবে। খামার শুরুর প্রথমেই আপনি সাধারণত বাজেট অনুযায়ী টাকা কালেকশন করুন বা সংগ্রহ করুন। সেখান থেকে আপনি রিং পদ্ধতি হলে রিং সংগ্রহ করুন অথবা চেম্বার পদ্ধতি হলে সাধারণত নিম্নমানের ইট সংগ্রহ করুন। কারণ আমাদের ভার্মি কম্পোস্ট উৎপাদনে যে নিম্নমানের ইটগুলো ব্যবহার করা যায় এগুলোর লংজিভিটি মোটামুটি 20 বছর, যে কারণে খুব হাই কোয়ালিটির ইট বা খুব বেশি দামের ইট কিন্তু সাধারণত এই সকল ভার্মি কম্পোস্ট খামারে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কারণ 20 বছর পরে কিন্তু আপনার খামারটা ওখানে নাও থাকতে পারে এবং খামারটাকে আপনার অপসারণ করা লাগতে পারে। যে কারণে অবশ্যই আপনি সাধারণত লো কস্টে আপনার খামারটা স্থাপন করার চেষ্টা করবেন। আপনি যদি এই রকম রিংয়ে করতে চান তাহলে 4টে রিং বা 8টা রিং দিয়ে শুরু করতে পারেন এবং এই 8টা রিংয়ের জন্য সাধারণত প্রয়োজন হবে যে উপাদানগুলো, প্রথমত গোবর, দ্বিতীয়ত কেঁচো। যদি চা পাতি ব্যবহার করতে চান আপনি চা পাতি ব্যবহার করতে পারেন, নিকটস্থ দোকান বা হাট বাজারে যেখানে চা বিক্রি সেখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনার চারপাশে থাকা যে কলার গাছ রয়েছে সেই কলার গাছগুলো সংগ্রহ করতে পারেন, সেগুলো কেটে টুকরা টুকরা করে সাধারণত সারের বস্তাতে ভরে রাখতে পারেন এবং ওখানে কিন্তু ডিকম্পোস্ট করে তারপরে কিন্তু আপনি সাধারণত এইরকম compost প্লান্টে যখন গোবর দিবেন, গোবরের সাথে সুন্দরভাবে মিশিয়ে তারপরে কিন্তু আপনি এখানে কেঁচো ছাড়বেন। এর বাইরে আপনি যদি চিন্তা করেন আপনার আশপাশে যদি কচুরিপানা থাকে কচুরিপানা ব্যবহার করতে পারেন। আপনার বসত বাড়িতে যে শাকসবজির উচ্ছিষ্ট অংশ থাকে, কৃষকের মাঠে যে সকল ফসলের উচ্ছিষ্ট অংশ থাকে, হাটে বাজারে যে সকল সবজিগুলো ফেলে দেওয়া হয় সেগুলোও কিন্তু আপনি সংগ্রহ করে টুকরা টুকরো করে কেটে সাধারণত বস্তায় ভরে আধা পচা করার পরে কিন্তু আপনি কম্পোস্টে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনার কম্পোস্টের সাধারণত মান উন্নয়ন হবে। তো একটা প্লান্ট স্থাপনের পর্যায়ক্রমিক কাজগুলো যদি আমি আপনাকে বলি, প্রথমে আপনি আপনার পদ্ধতি নির্ধারণ করুন, সেটা রিং হতে পারে, চেম্বার হতে পারে বা ক্যারেট হতে পারে অথবা চারি হতে পারে। যে পদ্ধতি নির্ধারণ করেন না কেন আপনি পদ্ধতি নির্ধারণ করুন, করার পরে আপনার যে স্থায়ী সম্পদ এরকম রিং সংগ্রহ করুন। যদি হাউস হয় তাহলে এই ইট সংগ্রহ করে আপনি হাউস নির্মাণ করুন। আর যদি ক্যারেট হয় তাহলে অবশ্যই বলবো যে এ গ্যারেটের ক্যারেটগুলোকে সাধারণত সংগ্রহ করবেন। এগুলো সাধারণত আপনার নিকটস্থ বিভিন্ন ফলের দোকান বা ফলের আড়ত এবং শাকসবজির যে বড় বড় আড়ত রয়েছে আপনি ইচ্ছা করলে সেই জায়গাগুলো থেকে এই ক্যারেটগুলোকে সংগ্রহ করতে পারবেন। আর চারির জন্য আপনার নিকটস্থ কুমার বা এই জাতীয় লোকেরা যারা এখানে অবস্থান করে বা বিভিন্ন দোকানেও কিন্তু এখন চাড়িগুলো বিক্রি হয়, আপনি আপনার সুবিধা মতো জায়গা থেকে এই সকল উপাদান সংগ্রহ করে নিতে পারেন। এরপরে আপনার যেটা প্রধান কাঁচামাল দরকার হবে সেটা হলো গোবর। গোবর সংগ্রহের সময় অবশ্যই আপনি সচেতনতা অবলম্বন করবেন, অবশ্যই মানসম্মত গোবর সংগ্রহ করবেন। মনে রাখবেন, আপনার কাঁচামাল যদি নিম্নমানের হয় সেখান থেকে কখনোই আপনি ভালো কোয়ালিটির সার পাবেন না। যে কারণে আপনি যে গোবরটা ব্যবহার করবেন সেই গোবরটা যেন অবশ্যই মানসম্মত হয়, গোবরটা যেন অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হয়। আর এই গোবরটাকে মানসম্মত বা কোয়ালিটি সম্পূর্ণ করার জন্য আপনাকে প্রথমে যেটা এফোর্ট দিতে হবে, আপনাকে দেশি গাভীর গোবর সংগ্রহের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। যদি দেশি গাভীর গোবরটা আপনি সংগ্রহ করতে পারেন সেটা আপনার ভার্মি কম্পোস্টের জন্য সবচাইতে ভালো এবং কেঁচোর স্বাস্থ্য সুরক্ষার জন্য ভালো, বা কেঁচোর ভিতরে যে প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট সাপ্লাইয়ের বিষয় থাকে বা ভার্মি কম্পোস্টের ভিতরে যে নিউট্রিয়েন্ট সাপ্লাইয়ের বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু করা সবচেয়ে সহজ হবে। যে কারণে আপনি দেশি গাভীর প্রতি আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। এর বাইরে যেটা, দেশি গাভীর পেটে কিন্তু প্রচুর উপকারী ব্যাকটেরিয়া বা অন্যান্য অণুজীব থাকে, যেটা ফসলের জমিতে প্রয়োগ করার পর ফসলের মাটি কিন্তু অনেক উর্বর হয়। দ্বিতীয়ত যে উপাদানটা দরকার, সাধারণত যে কলা গাছ দরকার অথবা কচুরিপানা দরকার, এটা সাধারণত আপনার প্রাপ্যতার উপর নির্ভর করে। আপনার কাছে যদি কলা গাছ সহজলভ্য হয় আপনি ব্যবহার করতে পারেন, কচুরিপানা সহজলভ্য হয় ব্যবহার করতে পারেন, বসতবাড়ির শাকসবজি উচ্ছিষ্ট অংশ যদি সহজলভ্য হয় ব্যবহার করতে পারেন, হাট বাজার বা কৃষকের জমির শাকসবজি উচ্ছিষ্ট অংশ যদি সহজলভ্য হয় আপনি ব্যবহার করতে পারেন। তবে সেগুলো যেখান থেকেই সংগ্রহ করেন আপনাকে ইকোনমিক্যালি লাভের দিকটা চিন্তা করতে হবে, কারণ আপনার এই সকল কাঁচামাল সংগ্রহ করতে যেন অতিরিক্ত ব্যয় না হয়, সব কিছু যেন পরিবেশের পতিত থাকে সেগুলোকে আপনি ব্যবহার করতে পারেন। আপনি সাধারণত যে গাভীর গোবরের কথা বলেছি, যদি গাভীর গোবরের যদি না পাওয়া যায় বা সীমিত পরিমাণ পাওয়া যায়, অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে আমার এর বাইরে কৃষক পর্যায়ে যে সকল বলদ বা আরিয়া চাষ করা সাদা মোটা তাজাকরণ করা হয় সেগুলোর দিকে গুরুত্ব দিতে হবে। এবং সর্বশেষ আমি যদি কোনো রকম গোবর না পাই বা মানসম্মত গোবর না পাই, তখন আমি সাধারণত খামারের গোবরের দিকে গুরুত্ব দিব। তবে খামারের গোবরের ক্ষেত্রে আপনি একটা কথা মনে রাখবেন, হলস্টেন ফ্রিজিয়ানের গোবরটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ হলস্টেন ফ্রিজিয়ানের গরুর সাধারণত ডাইজেশন ক্ষমতা কম, যে কারণে সাধারণত তাদের মলগুলো খোসা খোসা থাকে এবং খোসা থাকার কারণে কেঁচো কিন্তু স্বাচ্ছন্দ্যে খেতে পারে না। তার চেয়ে বড় যেটা সমস্যা সেটা হলো যে সাধারণত হলস্টেন ফ্রিজিয়ানের গোবর দিয়ে যদি compost করেন সেখানে সারের একটা ভলিউম পাওয়া সম্ভব, কিন্তু ওজনে কিন্তু খুবই কম। যাই হোক, আপনারা যদি এই সকল গোবর সংগ্রহ করে উপযুক্ত পদ্ধতি অবলম্বন করতে পারেন এবং আপনাদের যে ক্যারেট রয়েছে বা রিং রয়েছে সেগুলোতে যদি প্রসেস করে আপনি দিতে পারেন, তাহলে কিন্তু সেখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা সম্ভব। এই সকল উপাদান সংগ্রহ করার পরে সাধারণত গোবরগুলোকে গ্যাসমুক্ত করে নেওয়া হয়। গ্যাসমুক্ত করার জন্য সাধারণত স্তূপের চারপাশে গোবরগুলোকে একটু ছড়িয়ে দেওয়া হয় এবং একটু ছড়িয়ে দিলে কিন্তু আপনি খেয়াল করবেন আপনার গোবর যখন গ্যাসমুক্ত হবে তখন কিন্তু গোবরের কালারটা সাধারণত পরিবর্তন হবে। গোবরে যদি অতিরিক্ত রস থাকে সেই রসটা যেন কমে যায়। এই পর্যায়ে আপনি গোবরগুলো সাধারণত এইরকম রিংয়ে ছড়াই দিতে পারেন অথবা ক্যারেটে অথবা সাধারণত হাউজে, যেখানেই দেন না কেন ছড়ানোর পরে সাধারণত প্রতি 100 কেজি গোবরের জন্য 1 কেজি পরিমাণ, আবারও বলছি প্রতি 100 কেজি গোবরের জন্য 1 কেজি পরিমাণ কেঁচো ছাড়বেন। এরকম একটা রিংয়ে সাধারণত 50 থেকে 60 কেজি গোবর ধরে, সেখানে আপনি হাফ কেজি পরিমাণ কেঁচো ব্যবহার করতে পারেন। একটা ক্যারেটে সাধারণত 25 থেকে 26 কেজি গোবর ধরে, সেখানে আপনি 250 গ্রাম কেঁচো ব্যবহার করতে পারেন। এবং একটা হাউস সাধারণত মাপ অনুযায়ী যদি 300 থেকে 400 কেজি হয়, সেক্ষেত্রে 3 থেকে 4 কেজি কেঁচো আপনি ব্যবহার করবেন। এটা ব্যবহার করার পরে আপনি সাধারণত প্রয়োজনীয় আর্দ্রতা সাপ্লাই দিবেন, কারণ সাধারণত গোবরে 60% ময়েশ্চার থাকার কথা, যদি তার চেয়ে কম থাকে তাহলে কেঁচোর গ্রোথ কম হবে। যে কারণে কেঁচো ছাড়ার পরে অবশ্যই সেখানে পানি ছিটিয়ে দিবেন এবং পানি ছিটানোর পরে এই অংশটা সাধারণত বস্তা দিয়ে সুন্দরভাবে ঢেকে সাইডগুলোকে বেঁধে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি থাকবেন এবং বহুল প্রচারের জন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, বদলে দিবেন দেশকে। আল্লাহ হাফিজ।